ভিউয়ার্স আসসালামু আলাইকুম, সিকদার বাইক সার্ভিসে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো কার্বুরেটর ওয়াশ করার পরের সিস্টেমগুলো, কার্বুরেটর কীভাবে ওয়াশ করতে হয়। দেখুন, এই হচ্ছে নিডেল বাল্ব এবং ফ্লোট পিন। এটা আমরা সুন্দরভাবে পরিষ্কার করেছি, এখন ফিটিং করতেছি। এই ফ্লোট পিন সমস্যা হলে কার্বুরেটর থেকে ফুয়েল ওভারফ্লো হয়, আর এটা যদি সুন্দর মতো ফিটিং না হয় তাহলে কিন্তু ওভারফ্লো হতে পারে। তো আপনারা সুন্দর মতো ওয়াশ করে নিডেল বাল্বটাকে সুন্দর মতো পরিষ্কার করে, এবং এই যে ফোমের মতো দেখা যায় এটা হচ্ছে ফ্লোট পিন। এই ফ্লোট পিনটা সুন্দর মতো ফিটিং করতে হবে এবং ফিটিং করার পরে যদি আপনারা সুন্দর মতো লাগাইতে পারেন তাহলে আপনাদের কার্বুরেটর থেকে আর ওভারফ্লো হবে না। আসলে ওভারফ্লোতে আমাদের অনেক টাকা লস হয়, অনেক টাকা ফুয়েল নষ্ট হয়ে যায়। তো এটা সুন্দরভাবে লাগানোর পরে এখন আমরা লাগাবো mixer screw, fuel mixer screw. এই ফুয়েল মিক্সার স্ক্রুটাও সুন্দর মতো ওয়াশ করা হয়েছে এবং এটা আপনারা খুলে ভালো মতন, ভিতরে স্প্রিং আছে, খেয়াল রাখবেন যে স্প্রিং ছোটো ছোটো ওরিং আছে প্লাস্টিকের, রাবারের ওরিংগুলো যে হারায় না যায়, এই সুন্দর মতো এভাবে ফিটিং করে দিবেন। এবং এটা যদি একটা রাবার বা একটা স্প্রিং বা একটা ওরিং হারায় যায় তাহলে কিন্তু মহাবিপদ, কার্বুরেটর বাদ হয়ে যাবে, আপনার ফুয়েলের নিয়ন্ত্রণ থাকবে না। এজন্য এটাকে সুন্দর মতন অনেক সতর্কভাবে ওয়াশ করবেন। ওয়াশ করার পরে এবার আস্তে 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 স্ক্রু ড্রাইভার দিয়ে লাগিয়ে নেবেন। তো এখন আমরা লাগাবো এয়ার মিক্সার স্ক্রু, যেটা দিয়ে আমরা এয়ারটাকে মিক্সার করি। এই এয়ার এবং এই ফুয়েল দুইটা স্ক্রু দ্বারা আমাদের এয়ার ফুয়েলের মিক্সারটা সুন্দর মতন হয়। আর এটা দিয়ে আমরা মিক্সার একুরেট করি, কম বাড়ায় কমে বাড়িয়ে রেগুলেশন করি। তো আমাদের হয়ে গেল। এখন লাগাবো আমরা টপ স্পিডে রাখার জন্য যে মেন জেট থাকে, সেই মেন জেট। এই মেন জেটটা সুন্দর মতো পরিষ্কার করতে, এটার ভিতরে ছোটো ছোটো ছিদ্র থাকে, একটা বালুকণা ঢুকে যদি ছিদ্রটা বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আপনার গাড়ি ফুল স্পিডে যায় ধক্কাবে। এখন লাগাইতেছি এটা সোলো জেট। এই সোলো জেটের কাজ হলো গাড়ি যখন নিউট্রালে থাকে, গাড়ি ইঞ্জিন স্টার্ট থাকে, তখন ওই ইঞ্জিন স্টার্টের কমপ্লিট ইঞ্জিন স্টার্ট ধরে রাখে। আর এটা যদি ময়লা হয়ে যায় তখন গাড়ির পিক আপ স্লো হইলে বন্ধ হয়ে যায়। এটার ভিতরে অনেক ময়লা জমে, এই ময়লাগুলো পরিষ্কার করে এই সোলো জেটটা লাগাইতে হয়। তো সোলো জেটটা আমরা লাগাইলাম, মেন জেট লাগাইলাম। এখন আমরা কভারটা লাগিয়ে নেব। আর ভিউয়ার্স, অনেক ভিডিও অনেক বড় হবে, এই জন্য আমরা সমস্ত বিস্তারিত দেখাই নাই। অনেক সার্কিট আছে এটার ভিতরে, যে সার্কিটগুলো আমরা ওয়াশ করেছি এবং ফিটিং করেছি, ভিডিওগুলো কেটে কেটে করেছি। তো আমাদের পাশে থাকবেন, আমাদের এই চ্যানেলটা নতুন, এই চ্যানেলটার পাশে থাকবেন, ইনশাল্লাহ আপনাদেরকে বিস্তারিতভাবে অনেক ভিডিও দেওয়া হবে। এর।